পারেন না, যেমন ছোটো সাইজের রেণু মাছ ছেড়ে পুকুরে মাছ উৎপাদন করতে পারেন না, তো তাদের জন্য কার্পু মাছের দানি রয়েছে, যেমন কেজিতে ৫,০০০, ৭,০০০, ৮,০০০ এর বেশি যদি হয় সেক্ষেত্রে আপনারা এই কার্পু মাছের দানিগুলো নিতে পারেন। তো এখন আপনাদের প্রশ্ন, দানিগুলো আপনারা কোথা থেকে নেবেন বা কীভাবে মাছের পোনাগুলো নেবেন? আমরা এই কার্পু মাছের পোনাগুলো এই দেখেন ঝর্ণা খাওয়াচ্ছি বা ঝর্ণা খাওয়িয়ে মাছ ৭ থেকে ৬ ঘন্টা ঝর্ণা খাবে বা ঝর্ণা যে আমরা আদার খাবে, সেক্ষেত্রে মাছের পেটের যে খাদ্য আছে সে খাদ্য ছেড়ে দিবে। খাদ্য ছেড়ে দেওয়ার পর এই মাছগুলো আমরা রাত্রে প্যাকেটিং করে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তার কারণ হলো আমরা যে প্যাকেটগুলো করি এই প্রতি প্যাকেটে মিনিমাম ২ থেকে ৩ হাজার পিস মাছ যাবে বা ৬,০০০ পিস মাছ যাবে। যদি কেজিতে ১২,০০০ ১৫,০০০ হয় সেই ক্ষেত্রে প্রতি প্যাকেটে ২৫০ গ্রাম করে মাছ দেওয়া যাবে। তো সেক্ষেত্রে যদি ১০,০০০ কেজি হয় ২৫০ গ্রাম হলে তাহলে প্রতি প্যাকেটে যাচ্ছে আপনার ২৫০০ পিস, এরকমভাবে যাচ্ছে বা ৩,০০০ পিস যাচ্ছে। তো মূলত প্যাকেটগুলো যে আমরা করে থাকি সেই প্যাকেটের মেয়াদ থাকে ১২ থেকে ১৪ ঘন্টা বা ১৮ ঘন্টা প্লাস। এখন শীতকাল, এখন সেই ক্ষেত্রে একটু বেশি যাবে। আর যদি গরমকাল হয় সেক্ষেত্রে ১২ ঘন্টা থেকে ১৩ ঘন্টা এর সর্বোচ্চ পানির একটা টেম্পারেচার থাকে বা হাওয়ার একটা মেয়াদ থাকে। তো এর ভিতরে মাছগুলো সমগ্র বাংলাদেশে দেওয়া যায়। যেমন আপনারা ধরেন বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে হলে ম্যাক্সিমাম কম হলো যা ৫ থেকে ৬ ঘন্টা, ৭ ঘন্টা, ৮ ঘন্টা সর্বোচ্চ বা ১০ ঘন্টা সময় প্রয়োজন হয় যদি এই প্রান্তে থেকে ওই প্রান্তে যাওয়া হয়। সেক্ষেত্রে এইটুকু সময়ের ভিতরে মাছগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে, অর্থাৎ সুস্থভাবে বা এক একটা মাছের মরা বা কোনো জীবাণু রোগ অথবা কোনো মাছ জাতীয় বা মাছ বেশি যাবে মারা যাবে এরকম ধরনের কোনো সম্ভাবনা নেই। তো অবশ্যই আপনারা এরকম চিন্তা ভাবনা করবেন না যে মাছগুলো মারা যাবে। তো অবশ্যই সেরকম সুখ সুবিধার জন্যই আমরা হোম ডেলিভারি ব্যবস্থা শুরু করা হয়েছে। আর ব্যবসা শুরু করেছে শুধু আজকে না, প্রায় ধরুন আজ থেকে ১০-১২ বছর আগে থেকে মাছের ব্যবসাগুলো চলছে, অনলাইনে ব্যবসা। যদি আপনারা গুণগত মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, যেমন আপনারা অথবা এসে দেখে শুনে মাছের হ্যাচারি পরিবেশ গোছাই করে তারপরে আপনারা মাছগুলো নিতে পারেন। যেমন ওইখানে কার্পু মাছের রেণু করা হচ্ছে।